বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by Subha's মমে। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাচ্চি বিরিয়ানির একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটাতে আমি আপনাদেরকে কাচ্চি বিরিয়ানির এ টু জেড দেখানোর চেষ্টা করব, যেটা তৈরি করা একদমই সহজ, কিন্তু খেতে এবং দেখতে দুটোই দুর্দান্ত। আপনারা যদি স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করে কাচ্চি বিরিয়ানি তৈরি করেন, তাহলে একদিনেই আপনারা পারফেক্ট কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করাও খুব একটা বেশি ঝামেলার নয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজির মতো খাসির গোশত, যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটু বড় বড় করে পিস করে নিয়েছি। তাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ আদার পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট, দিয়ে দেব এক টেবিল চামচ টক দই এবং এক চা চামচের মতো সয়াবিন তেল। এবার এই সব উপকরণ একসাথে মেখে নেব। আমি কিন্তু এই মশলাটা একবারেই দিয়ে নিলাম, এরপরে কিন্তু আর কোনো রকম বাটা মশলা এখানে ব্যবহার করব না। মেখে এভাবে আধা ঘন্টার মতো রেখে দেব। এবার একটা জারে নিয়ে নিয়েছি এক চা চামচের মতো ধনিয়া, নিয়ে নিয়েছি এক চা চামচের মতো জিরা, নিয়ে নিয়েছি দেড় চা চামচের মতো সাদা গোলমরিচ, ওয়ান থার্ড চা চামচ পোস্ত দানা, দুই টুকরো এলাচ এবং একটা স্টার অ্যানাইজের টুকরো। আরও দিয়ে দিব সামান্য একটু জয়ফল, সামান্য একটু জয়ত্রী, তিনটা লবঙ্গ, তিনটা এলাচ এবং একটা বড় এলাচ। আমি কিন্তু এই মশলাগুলো কাঁচা অবস্থাতেই ব্যবহার করেছি। এবার সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এবার চুলাতে আমি বেরেস্তা করে নিয়েছি, সেই তেলের মধ্যেই দিয়ে দিব একটা তেজপাতা এবং ম্যারিনেট করে রাখা মাংসগুলো। আমি এই মাংসটাতে কিন্তু কোনো রকম পেঁয়াজও দেইনি, সেই বেরেস্তা করার তেলের মধ্যে এটাকে রান্না করে নিয়েছি। এবার তেলের উপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুটা নাড়াচাড়া করা হয়ে গেলে এই অবস্থাতে আমি যোগ করে দেব দেড় চা চামচের মতো লাল মরিচ গুঁড়ো। আপনারা যদি কম ঝাল খান সেক্ষেত্রে কিন্তু মরিচ গুঁড়োটাকে আরো কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব সেই বিরিয়ানির মশলাটা যেটা রেডি করে রেখেছিলাম, তার থেকে দুই চা চামচের মতো ব্যবহার করব। দিয়ে দেব সামান্য একটু পানি। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব এবং লো মিডিয়াম তাপমাত্রায় একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব।
এবার অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি পানি, তার সাথে যোগ করে দেব এক চা চামচের মতো সয়াবিন তেল। দিয়ে দেব দুই চা চামচের মতো লবণ। লবণটাকে এমনভাবে দিতে হবে যাতে চালের মধ্যে পরবর্তীতে আর লবণ দিতে না হয়। দিয়ে দেব এক চা চামচের মতো শাহি জিরা, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, তিনটা লবঙ্গ। দিয়ে দিব লেবুর টুকরো, এখানে আমি তিন থেকে চারটে দিয়েছি। আপনারা চাইলে এখানে ভিনেগারও দিতে পারেন। লেবুর টুকরো দিলে কিন্তু ভাতটা অনেক বেশি ঝরঝরে এবং সাদা হয়। হাফ কেজি পরিমাণ বাসমতি চালকে আমি আধা ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। যখন ভাতটাকে একটু টিপ দিয়ে দেখবেন যে এর ভেতরটা হালকা একটু শক্ত রয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে আমি একটা ঝাঁঝরিতে এটাকে রেখে দেব। অন্যদিকে এবার আমি লেয়ারিং করে নিব। যে মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম সেই মাংসটাকে আমি প্রথম লেয়ারে দিয়ে দেব। তবে আমি দুইভাবে লেয়ার করেছি, মানে দুটো লেয়ার করেছি। আপনারা চাইলে কিন্তু একটা লেয়ারেই করে নিতে পারেন। তেলটা একটু বেশি পরিমাণ নিচের দিকে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিব বেরেস্তা। যে বেরেস্তাটা আমি করে রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। কিশমিশ দিয়ে দেব, আলু বোখারা। আপনারা যদি এখানে কোনো কিছু স্কিপ করতে চান তাহলে কিন্তু করতেও পারেন। দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা এবং সামান্য একটু পুদিনা পাতা। ধনে পাতা এবং পুদিনা পাতার ফ্লেভার ভালো না লাগলে স্কিপও করতে পারেন। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এবার যে ভাতটাকে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে এর উপরে দিয়ে দেব। দেখুন, আমি বলেছিলাম আমি দুটো লেয়ারে এটাকে সাজাবো। প্রথম লেয়ারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার সেকেন্ড লেয়ারের মাংসের পিসগুলো এর উপরে দিয়ে দেব। একটার পর একটা আমি খুব ভালো করে সাজিয়ে নেব। তারপরে মশলাটা ওপর থেকে দিয়ে দেব, যে মশলাটা অতিরিক্ত থেকে গিয়েছিল। দিয়ে দেব পুনরায় পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দেব কিশমিশ এবং আলু বোখারা। তার সাথে দিয়ে দেব আবারও ধনে পাতা এবং পুদিনা পাতার মিশ্রণটা। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এই সবগুলো স্টেপই আমি আবার পুনরায় দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব বাকি ভাতগুলো।
দেখুন আমার এখানে সম্পূর্ণ লেয়ার করা হয়ে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দিব এক চা চামচের মতো ঘি, দিয়ে দেব দুধ জাফরানের একটা মিশ্রণ। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ, তার সাথে সামান্য একটু জাফরান এবং হাফ চা চামচের মতো চিনি মিশিয়ে নিয়েছিলাম। দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। আমি এখানে হলুদ এবং কমলা ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা অ্যাভয়েডও করতে পারেন, তবে আমার কথা হলো আপনারা দিয়ে দেখবেন, কেননা দিলে কিন্তু লুকটা অনেক বেশি সুন্দর আসে। এবার আমি একটা ফয়েল দিয়ে এটাকে খুব ভালোভাবে টাইট করে দিব। আপনারা চাইলে এখানে ভেজা গামছাও ব্যবহার করতে পারেন, অথবা ময়দা কিংবা আটা দিয়েও একটা ডো তৈরি করে সিল করে দিতে পারেন, তবে আমি এভাবেই দিয়ে দিয়েছি। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে, তারপরের আধা ঘন্টা আমি একদম লো ফ্লেমে এটাকে জ্বালিয়ে নিয়েছি। দেখুন এটা ঠিক কতটা সুন্দরভাবে দম হয়েছে, আর প্রত্যেকটাই রাইসই কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবেই তৈরি করে নিতে পারেন। অনেকেই বলে থাকেন দম দেওয়ার পরে বিরিয়ানিটা নিচের দিকে লেগে যায় এবং পুড়ে যায়। দেখুন আমি যেভাবে দম দিয়েছি তাতে করে কিন্তু নিচের দিকে একদমই লেগেও যায়নি এবং পুড়েও যায়নি। চাইলেই কিন্তু এভাবে বাসায় তৈরি করে সবাইকে খুশি করে দিতে পারেন। আর বিরিয়ানি পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। আমার আজকের রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।